পটল আর মুড়ি দিয়ে কোনো recipe বানিয়ে খেয়েছেন? আজকে পটল আর মুড়ি দিয়ে একটা অসাধারণ recipe বানাবো। খুব অল্প সময়ের মধ্যে আপনারা এটা বানিয়ে ফেলতে পারেন, আর সকালে ব্রেকফাস্টে বাচ্চাদেরকে টিফিনে আপনারা টিফিনেও দিতে পারেন। আমি এখানে বড় বাটির প্রায় এক বাটি পরিমাণ মুড়ি নিয়ে নিয়েছি। মুড়িটাকে একটুখানি হালকা ভেজে নিলাম। এরপর আমি এখানে গোটা একটা টমেটো নিয়ে নিয়েছি আর একটা পেঁয়াজ, সবগুলোকে একটু ফালি করে নিয়েছি যাতে একটু চপিং করতে সুবিধা হয়। আর এগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটুখানি রাফ চপ করে নেব। একদম মিহি পেস্ট করব না, একটু দানা দানা থাকবে। পেঁয়াজটা হয়ে গেছে। এবার আমি টমেটোটার সাথে দু একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। আমি এখানে দুটো তিনটে দিয়েছি, আপনারা চাইলে একটা বা দুটো দিতে পারেন। এবার আমি তিনটে পটল নিয়ে নিয়েছি। পটলগুলোর সামনে যে ডাঁটিটা আছে সেগুলোকে কেটে নিয়েছি, আর একটু চাকু দিয়ে এরকম করে রাফ একটুখানি গ্রাইন্ড করে নেব। এরপরে মুড়িগুলো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটাকে একটু গুঁড়িয়ে নেব। আপনারা যদি চান তাহলে একটুখানি যাতে একটু দানা দানা থাকে সেই হিসাবে একটুখানি গ্রাইন্ড করে নিতে পারেন। আমি পুরোটাই গ্রাইন্ড করে নিয়েছি। তারপর একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় তিন চামচ পরিমাণ সর্ষে তেল আছে। তেলটা গরম হয়ে গেছে। এবার যে কুচনো পেঁয়াজটা আছে সেটাকে দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। তারপরে আমি একটুখানি ওপর দিয়ে একটু কারি পাতা দিয়ে দিলাম। পেঁয়াজ আর কারি পাতাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে যে কুচনো পটলগুলো আছে সেগুলোকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। তারপরে এটাকে অনেকক্ষণ সময় ধরে এটাকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এটাকে একটুখানি ঢাকা দিয়েও ভাজতে পারেন, তার ফলে এটা ভালো মতো মজে আসবে। দেখুন এটা অনেকটা মজে এসছে আর ভাজাটাও মনে হচ্ছে হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নেব। এর মধ্যে আমি আরও কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। একটা আলু সেদ্ধ করে রেখেছি, সে আলুটাকে স্ম্যাশ করে আমি এর মধ্যে দিয়ে দেব। যে টমেটো আর লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম সেটাকে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওর মধ্যে মুড়িটাকে যে গ্রাইন্ড করে রেখেছি সেই মুড়িটাকে এর মধ্যে দিয়ে সামান্য একটুখানি নুন দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এটা কিন্তু একটা মণ্ড বানিয়ে নেব। মণ্ডটা বানানোর পরে এটাকে হাত দিয়ে ভালো করে শেপ করে নেব। আপনারা যে যেরকম পারবেন সেরকমভাবে শেপ করে নেবেন। আমি একটু চ্যাপটা চ্যাপটা করে শেপ করে নিচ্ছি। এইভাবে টিকিয়া বা কাবাবের মতো শেপ করে নিলে তা ভাজতে অনেকটা সুবিধা হয়। আর এইভাবে সবগুলোকে বানিয়ে নেব। দেখুন এরকম হাতে চ্যাপটা চ্যাপটা করে আর সাইডটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলোকে একইভাবে বানিয়ে নিতে হবে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে প্রায় দুই চামচ পরিমাণ তেল দিয়েছি, খুব একটা বেশি তেল দেবো না। আর অল্প অল্প করে তেল দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। একদম মিডিয়াম ফ্লেমে এটাকে অল্প হিটে ভালো করে ভেজে নেব। বোথ সাইডে একটুখানি লাল লাল করে নেব, এতে করে ক্রিস্পি হবে। দেখুন একটু লাল লাল হয়ে গেছে। এবার এটাকে তুলে ফেলবো। আবারও প্রায় দুই চামচ পরিমাণ তেল দিয়ে বাদ বাকি যে টিক্কিগুলো আছে সেগুলোকে ভেজে নেব। বাদ বাকিগুলোকে ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। এর মধ্যে যদি একটু দইয়ের রায়তা হয় তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগে।
আমি একটু প্রায় হাফ বাটি পরিমাণ দই নিয়ে নিয়েছি, তার মধ্যে একটুখানি চারটে পাঁচটা ব্লুবেরি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা যে যেরকম ফ্রুট দিতে চান সেরকম ফ্রুটস দিতে পারেন। এই দইয়ের মধ্যে সামান্য একটুখানি চিনি আর একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তার উপরে আমি একটুখানি ব্লুবেরি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ওপর দিয়ে একটুখানি চাট মশলাও দিতে পারেন, তাতে করে টেস্টটা আরও ভালো হয়। আর এই টিক্কিগুলোর সাথে এই রায়তাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যেই বাচ্চারা খেতে চায় না তাদেরকে আপনারা এইভাবে বানিয়ে দিতে পারেন, টিফিনে বানিয়ে দিতে পারেন, ব্রেকফাস্টে এইভাবে বানিয়ে দিলে তারা খেতে কিন্তু খুবই ভালোবাসবে। রেসিপিটা কীরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আরও নতুন নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।